এই একটা সিরকুটে এসে হুজুর ভাড়ুখালি মাহফিলের সঙ্গীতগুলো হবে, একটা চিঠি এসে হুজুর ভাড়া ভাড়ুখালি মাহফিলের মতো সঙ্গীত ও ডায়ালগ হবে। হ্যাঁ, তারপরে এখানে আর একটা সিরকুট আছে, মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, গজলটা একটু দয়া করে বলবেন। আমার কথা হলো টাকা দিয়েছে ভাই, উনি বলেছে ওয়াজ হবে বেশি, আমি এখানে দু ঘন্টা ওয়াজ কুপাই যাবো, একটা গান গাবো না, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, আপনারা ভাড়ুখালি যারা গেলেন, এই পরের দিন গেলেন কি না? পরের দিন গেলেন তো তারেক মনোয়ার ভাই কি কইছে যে কবির বিন সামাদের যেন স্টেজে দাওয়াত দেবেন না, এই গান গাওয়া শিল্পী কেন স্টেজে উঠবে? অথচ আমরা তারেক মনোয়ার ভাইয়ের বক্তার থেকে শিল্পী হিসেবে বেশি ভালো ছিল, ঠিক না বেঠি? তার গান আমরা স্টেজে গান গাওয়া, গান গেয়ে স্টেজে উঠি। আমার বক্তব্য হলো মুফাসসিররা ওয়াজের মধ্যে গান গাবে কেন? আমি তো এখানে লিখাই আছে যে সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ আস না, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সাংস্কৃতিক। আমি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমি গান গাবো, নাচবো, ড্যান্স করবো, ঠিক না বেঠি? পোস্টারে তো লিখাই আছে আমি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সুতরাং এ না আমি তাকে নাকে দিনতা পলদেশি পলদেশি জানা নেই মুঝে ছেড়কে, হইতে পারে না পারে না? সাংস্কৃতিক ব্যক্তিত্ব তাদের কাজ কি? সংস্কৃতি নেই, সংস্কৃতি কি? এইগুলোই তো। তাহলে আমার পোস্টারে লেখা এইগুলো নিয়ে মুরব্বীরা যখন কথা বলে তখন মনে হয় এই মুরব্বীগুলো দেউলিয়া হয়ে গেছে। কিলিয়া? আউলিয়া না, দেউলিয়া। কিলিয়া? দেউলিয়া। আউলিয়ারা কখনো মানুষকে আঘাত করে মানুষের সামনে কথা বলে না, ঠিক না বা ঠিক? আমি আগের দিন ওখানে আলোচনা করেছি, যারা ছিল তারা জানে যে একটা বারের জন্য এই হ্যালো বলি নাই, এবং আমি এই হ্যালো বলিও না মাহফিলে, আগে বলেছি শুরুর দিকে, পরে যখন মুরব্বীরা সংশোধনী দিয়েছে আমরা মুরব্বীদের কথা শুনে পরিবর্তন করেছি। ভাইয়েরা আমার, আমরা বলতে চাই যে আপনারা যেভাবে বলবেন, আমি এখানে বলি এই মাহফিল, একজন বলতেছে ভাই রোজার মাসে ওয়াজ করে দেন, আমি বললাম রোজার মাস ইবাদতের মাস, এই মাসে ওয়াজ করা যাবে না। তা বলছে ওয়াজ করা তো একটা ইবাদত। বললাম পাখা পাইছেন ওয়াজ করা ইবাদত। ওয়াজ করে হুজুর নাই টাকা, কমিটি নাই সিমেন্ট ইট রড বালি, আর শ্রোতারা নাই মজা, ঠিক না ভাই? ঠিক। এর মধ্যে ইবাদতটা কোন জায়গায় কন? সবার একটু ধান্দা আছে না নাই? সত্যি বলছি না মিথ্যা বলছি? আমার টাকা না দিলে আমি এখানে আসতাম, তো ইবাদত হইল? তাহলে মসজিদে যখন নামাজ পড়তে যায় টাকা দেয়, তাহলে ওইটা কি ইবাদত? হ্যাঁ সত্যি কথা। এই জন্যই হ্যাঁ, তবে এটা ভালো কাজ। কি কাজ? যে আমার টাকা দিয়ে কেউ যাত্রায় গান গাওয়াতে পারবে না, কথা কয় না। আমার টাকা দিয়ে কেউ অপসংস্কৃতি এটা নায়িকা নিয়ে অভিনয় করাইতে পারবে না। টেলিভিশনে আমার ডাক হয়, টেলিভিশনে অর্জুন বলে একজন আছে, আজকেও জনকণ্ঠ পত্রিকার আঠাশ বছর সম্পাদক ছিল। উনি সকালে ফোন দিয়ে বলতেছে আমি একজন একটা পত্রিকার সম্পাদক, তখন পরিচয় দেয় নাই, আমি একটা পত্রিকার সম্পাদক, আপনার সাথে একটু কথা বলতে চাই। আমি বললাম বারোটার পরে ফ্রি হব। বারোটার পরে ফোন দিয়েছি, কথা বলতে পারিনি, এখানে বের হওয়ার সময় ফোন দিছি। উনি বললেন বললেন যে আমি জনকণ্ঠ পত্রিকার আঠাশ বছরের সম্পাদক, আমি আপনাকে ফোন দিচ্ছি একটা বিষয়ে, সেটা হলো যে আমি একটা সিনেমা করব, যে সিনেমা সিনেমা হলগুলোতে আমার খরচে দেখানো হবে এবং বিভিন্ন মোড়ে মোড়েও আমি আমার খরচে দেখাবো। বয়সের শেষ প্রান্তে চলে এসেছি, তো এই সিনেমাটা মানুষের কল্যাণের জন্য তৈরি করছি। এই সিনেমায় আপনার গাওয়া কি হবে বেঁচে থেকে গানের তিন থেকে চারটা লাইন আমি ব্যবহার করব, এই অনুমতিটা নেয়ার জন্য আমি আপনাকে খুঁজছি, বোঝেননি তো? উনি আবার অর্জুন বিশ্বাস নাকি যেন আমি ভুলে গেছি, অর্জুন দাদা বলে ডাকি, উনি ওনার সাথে বললো, ওনার সাথে কথা হয়েছে, উনিও আপনাকে পছন্দ করেন। এই অর্জুন বিশ্বাস আমাকে ডেকেছিল টেলিভিশনে অভিনয় করার জন্য, যে আপনি আসেন, আপনার যে অভিনয় দক্ষতা, আপনি টেলিভিশন অভিনয় অভিনেতা হবেন। টেলিভিশন অভিনয় যায় নাই। কেন যায় নাই? আল্লাহর পথ থাকবো, ভালোর সাথে থাকবো, খারাপের সাথে নয়। কথা কি বোঝা গেছে? সুতরাং সমালোচনা করে লাভ নাই। এখন আপনারা আমার তো লাইন হারাইতেছেন, একবার কোন গান গান, একবার কোন ওয়াজ করেন, একবার কোন ভাড়ু খালি ডায়লগ দেন। আমি যাব কোন দিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা নায়িকাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে পুরুষ, কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা।
কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যায় ভিডিও করা, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, আছে না নাই? এটিএম আজহারুল ইসলাম যেই ট্রাইব্যুনাল পরিকল্পিত করে ষড়যন্ত্র করে বানিয়েছিল, যেই ট্রাইব্যুনালে আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে বিচার করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, স্বৈরাচার সরকার পালানোর পরে ওই ট্রাইব্যুনালের কার্যকারিতা অবশ্যই হারিয়ে গিয়েছে, গ্রহণযোগ্যতা তো আগেও ছিল না, এখনো নাই। এখনো সেই ট্রাইব্যুনালের আওতায় এটিএম আজহারুল ইসলামকে কারারুদ্ধ করে রাখা হয়েছে, বলেন ঠিক কিনা? আমাদের দাবি হলো এটিএম আজহারকে অচিরেই মুক্ত দিতে হবে, এই স্বাধীন বাংলায় কথা বলার, এই স্বাধীন বাংলায় চলার তৌফিক দিতে হবে। আমাদের যাদের ফাঁসি দিয়েছে তাদের তো আর এই জমিনে ফিরে পাবো না। আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি আর এই জমিনে ফিরে আসবে না। তেরোটা বছর জীবন থেকে কেড়ে নিল, শুধু তাই নাই, তেরোটা বসন্ত তো কারাগারের মধ্যে কাটাতে হলো, জীবনের শেষ দিনটাও রক্ত দিয়ে পরিশোধ করতে হলো, ইনজেকশন পুশ করে শহীদ করে দিল। এমনকি এই স্বৈরাচারেরা, এই বাতিলেরা এখানেই ক্ষান্ত হয় নাই। একজন মানুষ যদি মারা যায় তার পরিবারের পরে কয়টা হক রেখে যায়, কে বলতে পারবেন? কেউ যদি মারা যায় তার পরিবারের পরে তার হক থাকে কয়টা? আমি এই প্রশ্নগুলো করি আর উত্তর না দিতে পারলে তাদেরকেও পুরস্কার দিই, আর যারা পারে তাদেরকেও পুরস্কার দিই। এই ছোট ছোট বিষয়গুলো আমরা জানি না। একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক কয়টা? ছয়টা। আর মরে যাওয়ার পরে হক থাকে কয়টা? চারটা। কয়টা? চারটা। লজ্জা পাওয়ার কিছু নেই, অনেকেই জানেন, কিন্তু সাহস করে বলেন নাই যে যদি ভুল হয়, ভুল হওয়ার ভয়তে অনেকেই সাহস করে বলে না। ওগো আমার ভাইয়েরা, চারটা হকের মধ্যে এক নম্বর হক হলো মারা যাওয়ার সাথে সাথে তাড়াতাড়ি করে ব্যবস্থা করতে হবে, তার দাফন কাফনের বেশি দেরি করা যাবে না।